শিল্পী, কলাকুশলী সবাই মিলে কিন্তু করা হয়েছে। এটা একটা অরাজনৈতিক একটা সংগঠন এবং এটা আমি বিশ্বাস করি একটা অরাজনৈতিক সংগঠন এবং অলাভজনক একটি সংগঠন যদি থাকে, সেখানে কাজ করতে মজাটাই আলাদা। কোনো দলীয় ফোরামে কাজের গতিটা বাড়ে না, এক পেশে হয়ে যায় আমি মনে করি। এবং আমার মনে হোপফুলি শামসুল আলম, শাহিন, আমরা যারা যারা আছি ভালো কিছু কাজ করার চেষ্টা করব। এবং দিন শেষে কিন্তু আমি চাইবো যে চলচ্চিত্রটা এগিয়ে যাক।
এই আপনি স্থির হয়ে দাঁড়ান, বিধবী স্থির হয়ে দাঁড়ান।
একটা সময় গিয়ে কিন্তু খুব ভালো লাগে যদি অন্যান্য আর্টিস্টের ছবি যখন নাকি ছবি চলে দুর্দান্ত গতিতে এবং কোনো ছবি যদি বিশ্ব দরবারে কিন্তু স্থান করে নেয় এবং আমাদের ছবি যখন রা পায় অন্য ভাষায়, তখন নিজের কাছেই ভালো লাগে। এবং সেটার আর্টিস্ট আমি হই আর না হই, আমার কাছে ভালো লাগে। আর আজকে এই এফডিসির যে অবস্থা, এই অবস্থায় গিয়ে আমাদেরকে টেনে নিয়ে যেতে হবে। আমি বারবারই বলি যে সিনেমা হলের দরকার, আমি বারবারই বলি যে ছবির দরকার, আমি বারবারই বলি যে সব আর্টিস্টের সমন্বয়ে কাজ করা উচিত। একটা কিন্তু মিশ্রণ আমি কিন্তু সবসময় দেখতে পাই, সেটা হচ্ছে টেলিভিশন এবং চলচ্চিত্র আলাদা করে ফেলে। না রে ভাই, আলাদা করার কোনো কিছু নাই। আর্টিস্ট আর্টিস্টই, আর্টিস্ট আর্টিস্টই, এটা ভাবার কোনো অবকাশ নাই। আমি কিন্তু মানে বিচলিত থাকি যখন আমার শিল্পী সমিতি নিয়ে কথা হয়, আমি কিন্তু বিচলিত থাকি টেলিভিশন প্রডিউসার অ্যাসোসিয়েশনের মানে নিয়ে কথা হয়, আমি কিন্তু বিচলিত থাকি যখন নাকি শিল্পী সংঘ নিয়ে কথা হয়। তাহলে আমার বিচলিত জায়গাগুলি সব জায়গায় কিন্তু একই অবস্থান গিয়ে দাঁড়ায়। তো হোপফুলি আমার মনে হয় যারাই প্ল্যাটফর্মে এসে কাজ করবে তারা তো ভালো কিছু করার জন্য চাইবে, আর যারা নাকি খারাপ করবে তাদেরকে ছুঁড়ে ফেলে দেওয়াটাই আমি মনে করি এটা উচিত। আর দিন শেষে কিন্তু আমার চলচ্চিত্রের এই মুহূর্তে এই জায়গাটায় ব্যস্ততাটা একটু কম, আমি একটু আউটসাইডে অন্য জায়গায় ব্যস্ততা, কিন্তু চলে আসতেই হয় ভালোবাসার টানে। আমি যেরকম এখানে সকাল প্রায় 11টার থেকে কিন্তু অবস্থান করছিলাম, এখানে ভাত খেয়েছি, খাবার খেয়েছি, খেয়ে গুলশানে আবার গিয়েছি, ওখান থেকে একদম তাড়াহুড়া করে আবার কিন্তু এখন চলে আসলাম। মানে আমি কোনো আমার দৃষ্টিটা এখানেই ছিল যে না, আমি এফডিসি যাই, আমার ভাই ব্রাদারের সাথে কথা বলি, ভালো কিছু দাঁড়াক। এখানে কিন্তু দলাদলি, দলীয়করণ এগুলি আমার মোটেই পছন্দ না। হ্যাঁ, চলচ্চিত্রের যারা টেকনিশিয়ান, আর্টিস্ট সবাই ভালো কাজ করবে, এটাই তো চাইবো। আমার মনে হয় সমস্ত এই প্ল্যাটফর্মগুলি যারা নাকি আজকে ক্যামেরাগুলি নিয়ে তাক করে আছে, তাদের উদ্দেশ্যেই আমি খালি বলবো যে ভালো কাজের সাথে থাকাটাই খুবই জরুরি বিষয়, আমি এটা মনে করব। আমার মনে হয় যে সংগঠনটা এগিয়ে তৈরি হয়েছে এগিয়ে যাওয়ার জন্য, এটা ভালো জায়গায় যাবে ইনশাল্লাহ, সেটাই আশা ব্যক্ত করি। আমার আরেকটা শেষ কথা আমি বলে যাই, সেটা যে সংগঠনই হোক না কেন, আমি আমার জায়গাটা থেকে ক্লিয়ার করে যাই। আমি যদি কোনো ব্যত্যয় দেখি, আমি যদি কোনো অসঙ্গতি দেখি, হ্যাঁ, আমি যদি কোনো অরাজকতা দেখি, তখন থেকেই আমি এই সংগঠনে না, যে কোনো সংগঠনে আমি থাকবো না, এটি আমি আশা করছি। Thank you very much.
আচ্ছা, একটা প্রশ্ন ছিল, আপনারা বারবার বলছেন যে আমরা অরাজনৈতিক থাকবো। ভিন্ন সময় আমরা দেখেছি যে রাজনৈতিক একটা সাপোর্ট সবসময় চলচ্চিত্রে যারা আছে তাদের থেকে হয় নেয়, না হলে চলচ্চিত্রে যারা আছেন তারা দেয়। সেক্ষেত্রে আপনারা কতটুকু অরাজনৈতিক থাকতে পারবেন? আর হচ্ছে এই রাজনীতি চলচ্চিত্রের জন্য ক্ষতিকারক কিনা, নাকি তারা আপনাদের জন্য ভালো কিছু বয়ে আনে, এ বিষয়ে একটু বলবেন।
দেখুন, ক্ষতিকারক কিন্তু একটা রাজনৈতিক দল কখনোই ক্ষতিকারক হতে পারে না, একটা সংগঠন কখনোই ক্ষতিকারক হতে পারে না। সে যদি নিজে ক্ষতিকারক হয় তাহলে তো কিছু করার নেই। আমি ক্রাইম করে একটা দলকে চাপিয়ে দিব, একটা দলের ব্যানারকে পুঁজি করে আমি এটাকে সাবসিডি নিব, আমি হেডাম করব, এটা তো আমার প্রবলেম, এটা তো দল কখনই করে না। পার্শ্ববর্তী দেশ, অন্য অন্য দেশে কিন্তু অনেক শিল্পীরাই কিন্তু দলীয় প্ল্যাটফর্মে কাজ করে। যেরকম গোবিন্দ, আমি শুনেছি কংগ্রেস করে, কিন্তু গোবিন্দ কিন্তু বিজেপির আমলে কিন্তু সে বহাল তবিয়তে কাজ করে। এই জিনিসগুলো আমাদের এখানে থাকবে না কেন? আমাদের এখানে এই জিনিসগুলি প্ল্যাটফর্ম হতেই পারে, প্ল্যাটফর্মে একটা দলীয় প্রভাব থাকতেই পারে, এখান থেকে যে সরতে পারবো এটাও আমি বিশ্বাস করি না। আর দিন শেষে কম কথা বলার মধ্যেই আমি থাকতে চাই,
আমি আসলে যে জায়গাটা বোঝাতে চাচ্ছি, যেমন আমরা দেখেছি 5ই আগস্টের আগে শিল্পীদের বিটিভিতে নিয়ে একটা প্রচারণা করা হয়েছে বা রাজনৈতিক প্ল্যাটফর্মে তাদেরকে ডাকা হয় বিভিন্ন সময় প্রমোশন করার জন্য। সেক্ষেত্রে দেখা যায় শিল্পীরা রাজনীতির সঙ্গে জড়িয়ে যায়, কেউ ব্যক্তিগতভাবে জড়ালো সেটা ভিন্ন কথা, কিন্তু সবাইকে যখন ডাকা হয় তখন তারা যেতে বাধ্য হয়। আপনারা সেই জায়গা থেকে এখন স্বাধীন থাকতে পারবেন কিনা, বা আপনারা থাকার জন্য কতটা চেষ্টা করবেন?
চেষ্টা করব। আর আমি কিন্তু কিছুদিন আগে একটা কথা কিন্তু বলেছিলাম, আমরা শিল্পীদের সাথে কে কি ছবি তোলে না তোলে, কোন প্ল্যাটফর্মের কি হবে না হবে, এই বিষয়গুলো কিন্তু আমি ক্লিয়ার করেছি। আমার মনে হয় যে আমার জায়গাটা থেকে কোন শিল্পী কি ভাবছে না ভাবছে সেটা আমি বলবো না, কিন্তু আমার জায়গাটা থেকে এতটুকু বলতে পারি যে আমি যে দলই করি না কেন, আমি যে সংগঠনই করি না কেন, দিন শেষে চলচ্চিত্রটাকে ভালোবাসতে হবে। যদি চলচ্চিত্রটাকে ভালোবাসি এবং কোনো দলকে কোনো পুঁজি করা আমি এটা পছন্দ করি না। আমার মনে হয় আমি আপনাকে ক্লিয়ার করতে পেরেছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
Okay, thank you.